নানামুখী দূষণের কারণে জলবায়ু পরিবর্তনের প্রভাব স্পষ্টত হয়েছে বিগত অনেক বছর ধরেই। গ্রীষ্মের কাঠফাটা গরমে রাজধানীসহ দেশের বেশিরভাগ এলাকায় গরম অসহনীয় হয়ে উঠেছে। দিনের তীব্র খরতাপের পর বিকেলে দমকা হাওয়া বা কালবৈশাখী হলেও তা গরমের কষ্ট খুব বেশি কমাতে পারছে না। এরই মধ্যে গবেষকেরা দিয়েছেন চমকপ্রদ এক তথ্য, তবে সেটি মোটেও আনন্দের নয়, বরং অনেক বেশি ভীতির। গত 6 দশকের মধ্যে ঢাকায় গরম দিনের সংখ্যা 3 গুণ বেড়েছে, আর ঢাকার বাইরে বড় শহরগুলোতে আরামদায়ক দিন কমে তীব্র কষ্টকর গরমের দিন 7 গুণ পর্যন্ত বেড়েছে। একটি এলাকার তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছালে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ 70 থেকে 90 শতাংশের মধ্যে থাকলে সেটিকে আবহাওয়াবিদেরা তীব্র কষ্টকর দিন হিসেবে চিহ্নিত করেন। অপরদিকে তাপমাত্রা 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে এবং আর্দ্রতা 50 শতাংশের কম থাকলে এমন অবস্থাকে আরামদায়ক দিন হিসেবে চিহ্নিত করা হয়। Changes in human discomfort and its driver in Bangladesh শিরোনামে আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িকী আরবান ক্লাইমেটে এ সংক্রান্ত একটি গবেষণার ফলাফল প্রকাশিত হয়েছে। বাংলাদেশ, মালয়েশিয়া, মিশর, পাকিস্তান ও ইরাকের 5টি বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে এই গবেষণা হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের কাছ থেকে দেশের 17টি আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য নেওয়া হয়েছে। গবেষকেরা 1961 থেকে 2020 সাল পর্যন্ত তাপমাত্রা ও আবহাওয়ার এসব তথ্য বিশ্লেষণ করে এ তথ্য জানিয়েছেন। গবেষণায় বলা হয়েছে, 1961 সালে ঢাকায় সারা বছরে আরামদায়ক দিনের সংখ্যা ছিল 80, আর তীব্র গরমে কষ্টকর দিনের সংখ্যা ছিল 7। 2020 সালে আরামদায়ক দিনের সংখ্যা কমে 66 এবং কষ্টকর দিন বেড়ে হয়েছে 21। একই সময়ে সিলেটে আরামদায়ক দিন 80 থেকে কমে 67 এবং কষ্টকর দিন 14 থেকে বেড়ে 20 হয়েছে। চট্টগ্রাম ও রাজশাহীতেও গরমে কষ্টের দিনের সংখ্যা যথাক্রমে 3 ও 2 গুণ বেড়েছে। গরমে অস্বস্তিসূচক ডিআই, আর্দ্রতার ঘনীভূত রূপ বা হিউমিডেক্স এবং তাপমাত্রা ও আর্দ্রতার মিশ্রণে কষ্টের তীব্রতা বা ওয়েট বাল্ব টেম্পারেচার, এই তিনটি বিষয়কে আমলে নিয়ে উষ্ণতার প্রভাবকে বোঝানো হয়েছে। প্রতি 10 বছরে বাংলাদেশে 0.13 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়ছে, আর আর্দ্রতা বাড়ছে 0.3% হারে। আর আর্দ্রতার মিশ্রণে কষ্টের তীব্রতা বেড়েছে 0.17 ডিগ্রি সেলসিয়াস। তীব্র দাবদাহে একদিকে যেমন নাকাল হচ্ছে জনজীবন, অন্যদিকে কর্মক্ষমতাও কমছে মানুষের, বিশেষ করে শ্রমজীবী মানুষদের। পাশাপাশি নানা ধরনের রোগের আধিক্যও দেখা দিচ্ছে। দীর্ঘমেয়াদে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য শহর ও গ্রামে প্রচুর পরিমাণ গাছ রোপণের তাগিদ বিশেষজ্ঞদের।